নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপর YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট, psc একটা নতুন গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করলো। সেখানে কতজনের নাম এলো, cut off marks কত গেল। কারণ psc রিলেটেড অ্যাজ ইউজুয়াল তোমরা প্রত্যেকে জানো যে psc রিলেটেড যে কোনো আপডেট সবার প্রথম কিন্তু আমাদের চ্যানেলে প্রোভাইড করা হয়। তো সুতরাং psc রিলেটেড যে কোনো আপডেট পেতে সবার প্রথম আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। সেটা হতে পারে psc, এসএসসি বা যে কোনো স্টেট এক্সামই হোক, সবার প্রথম কিন্তু আমাদের চ্যানেলে প্রোভাইড করা হয়। ইতিমধ্যে আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে নোটিশগুলো পাঠিয়ে দিই। তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছো তারা তো জানো, যারা যুক্ত হন link in the description, do join now. কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তাই I request you to join our Telegram group. Still now যারা সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব হয়তো পরবর্তীকালে আমাদের আরও মোটিভেট বানাবে ভিডিও আপলোড করার। ঠিক আছে, তো দেখতেই পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর first of all you have to click on view all section as you see in the interface. এই দেখতে পাচ্ছ ভিউ অল সেকশন, তোমরা কিন্তু ক্লিক করে নিও। যখন ভিউ অল সেকশনে ক্লিক করবে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে স্পষ্টতই তোমাদের একটা কথা উল্লেখ করা হয়েছে যে list of candidate recommended for the appointment to the connection with instructor in trade of electronic mechanic at Government Industrial Training Institute under administrative control and director of industrial training under the technical education training, দেখতে পাচ্ছ training and skill development department, government of West Bengal, যেটার অ্যাডভার্টাইজ নাম্বার বেরিয়েছিল 2022, অর্থাৎ 2020 সালে। সিম্পলভাবে একটাই কাজ, সেটা হচ্ছে তোমরা এই পিডিএফটা সেকশনে তোমরা কিন্তু ডাউনলোড করে নেবে। চলো কতজন নাম এলো আমরা একবার দেখে নিই। পিডিএফে ক্লিক করলাম, পিডিএফে যখন ক্লিক করলাম তখন দেখতে পেলে এই যে ডেট 25 তারিখ, অর্থাৎ আজকের 25 তারিখের ডেট, সেটা দেখতে পাচ্ছ 25 তারিখে প্রকাশিত হয়ে গেছে। এখানে নোটিশ নাম্বারটাও শো হচ্ছে। ঠিক আছে, এখানে বলা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে যে নোটিশটা প্রকাশিত বলা হয়েছে, কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে একটা কথা যে list of candidate appointment to the connection with recruitment number to reserve OBC A non creamy layer, 4টা এসসি, সমস্ত পোস্টগুলো যেটা ছিল সেটার রিক্রুটমেন্ট করা হলো টেকনিক্যাল এডুকেশনের আন্ডারে, তার সাথে training and skill development government of West Bengal. কতজনের নাম এলো এখানে তুমি চাইলে রোল নাম্বার দিয়েও সার্চ করতে পারো বা নাম দিয়েও ক্যাটাগরি ওয়াইজ সার্চ করতে পারো। এখানে যারা ক্যাটাগরি সার্চ হয়েছে সেটা ইউআর ক্যাটাগরি। যে সমস্ত ভ্যাকেন্সিগুলো ছিল টোটাল 18 জনের নাম তারা প্রকাশ করেছে। এখানে দেখো একটা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট বুঝে যাবে, 10খানা ভ্যাকেন্সি ছিল, ইউআরদের 10টা ফিল আপ হয়ে গেছে, ওবিসির এ দুটো ছিল, ওবিসি বি এর একটা ছিল, এসসিদের 4টা ছিল, পিডি একটা ছিল, এটা থাকেনি, পিডি এলডি একটা ছিল, ভর্তি হয়ে গেছে। টোটাল পোস্ট ছিল 19টার মতো, সেখানে 18টা ভর্তি হয়েছে, একটা হয়নি। কমিশনার ডাইরেক্ট বলেছে যে এই রিলেটেড কোনো রকম ইন্টিমেট অ্যান্ড সেপারেট লেটার কিন্তু পরবর্তীকালে পাঠানো হবে না, এটা বলা হয়েছে by the order of the commissioner. তো এই মুহূর্তে একটা বড় আপডেট, তোমরা যারা অপেক্ষা করছিলে যে technical education training skill development result কবে আসবে, ফাইনাল তোমাদের রেজাল্ট এসলো এবং এতজনের নাম, প্রায় 18 জনের নাম সিলেক্ট হলো। টোটাল ভ্যাকেন্সি ছিল 18খানা, সেই 18খানা ভ্যাকেন্সি কিন্তু ফিল আপ হয়ে গেল। তো wish you all the best. এরকম আপনি নতুন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ psc রিলেটেড আপডেট সবার প্রথম আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করছি, জয়েন হয়ে যেও। Thank you very much, ভালো থেকো প্রত্যেকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye.